জামাই সাজে থানায় কেন এসছেন?
বিয়ে করতে।
হ্যাঁ, দি কি হয়েছে?
এখানে এসে ওরা বা মেয়ের বাড়ির লোক, মাসির বাড়ির লোক, মাসির বাড়ি থেকে হওয়ার কথা ছিল, ওরা বেইমানি করেছে আমার সঙ্গে। এখন তারা না।
মাসির বাড়ি খুঁজে পাননি? কি হয়েছে মাসি?
বললে মাসির বাড়ির ঠিকানা দিয়েছে গোয়ালপাড়া বাঁধের ধারে বাড়ি। ওখানে এসে ঠিকানা পাইনি, বলছে বল্লভপাড়া ঘাটে নৌকা পাঠিয়েছি, তা তোমরা বল্লভপাড়া ঘাট থেকে তোমাদের নিয়ে আসবো।
হ্যাঁ,
ঘাটে এসে কথা হলো, তারপরে বললো যাচ্ছে, তারপরে আর লোক আসেনি।
তাহলে এবার নিয়ে এলাম, নিয়ে এসে কাটোয়ার বাজার ঘাটে এলাম, বলপাড়া ঘাটে এলাম। তখন বললো আসো, আমাদের লোক দাঁড়িয়ে আছে। লোক নাই, দাঁড়িয়ে থাকি। দিয়ে তারপরে ফোন করলো, বললো যে আসো কাটোয়ার ঘোষপাড়া বাঁধা ঘাটের কাছে এসো। ওখানে গিয়ে ফোন করলাম, ফোন তুললো, বললো পাঁচ মিনিট পর আমাদের লোক যাচ্ছে, তোমরা দাঁড়াও। দিয়ে পাঁচ মিনিট ছেড়ে এক ঘন্টা হয়ে গেল, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার নেই।
আপনি কি করেন?
আমি জয়পুরে থাকি, জুয়েলারি কাজ করি।
কিভাবে পরিচয় হয়েছিল মেয়ের সঙ্গে?
মেয়েটার সঙ্গে মেয়েটার একটা বান্ধবীর সঙ্গে আমার একটা বন্ধুর বিয়ে বিবাহ হয়, সেই থেকে সেই থেকে যোগাযোগ। মেয়েটার সঙ্গে দেখা হয় দুবার তিনবার দেখাও হয়েছে মেয়েটার সঙ্গে দুবার।
এখন কি করবেন?
এখন আমরা কি করবো, কেস করলাম থানায়, এবার বাড়ি যাচ্ছি। এবার থানায় বললো তদন্ত করে আমাদের জানাবে।
এ যেন বিয়ের নামে বালখিল্যপনা। প্রেমিকার মত নিয়ে বিয়ে করতে আত্মীয়দের সঙ্গে নিয়ে বরবেশে হাজির হয়েছিলেন প্রেমিক, কিন্তু কনে বেশে আর দেখা দেননি প্রেমিকা। এমনকি বিয়ে করতে আসার জন্য প্রেমিক নয়ন ঘোষ তার প্রেমিকাকে বহুবার ফোন করলেও ফোন ধরেননি তিনি। এরপরেই রবিবার বরবেশে যুবক সটান পৌঁছে যান পূর্ব বর্ধমানের কাটোয়া থানায়। সেখানে প্রেমিকার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। নয়ন ঘোষের বাড়ি নদিয়া জেলায়। তিনি রাজস্থানের জয়পুরে সোনার গয়না তৈরির কাজ করেন। যুবকের বক্তব্য, তার সহকর্মী সোমনাথ ঘোষের বাড়ি মুর্শিদাবাদ জেলায়। সহকর্মীর মাধ্যমে বর্ধমানের এক তরুণীর সঙ্গে তার পরিচয় হয়। এরপর থেকে দুজনের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। নয়নের দাবি, গতকাল তার প্রেমিকার তাকে বিয়ে করার কথা ছিল। এমনকি উভয়ের সুবিধের জন্য কাটোয়ায় এক আত্মীয়ের বাড়িতে বিয়ের আয়োজন করা হবে বলে তরুণী জানিয়েছিল তাকে। পঞ্জিকা মতে সতেরোই ডিসেম্বর বিয়ের কোনো দিন না থাকলেও যুবক জানান, তার প্রেমিকা জানিয়েছিল তার দাদু মারা যাওয়ার এক বছর পূর্ণ হবে ষোলোই ডিসেম্বর, তাই সতেরোই ডিসেম্বর তারা বিয়ে করবেন। প্রেমিকার কথায় বিশ্বাসও করেছিলেন নয়ন। সেই মতো প্রায় পনেরো জন বরযাত্রীকে নিয়ে কাটোয়ায় আসেন তিনি। নদী ঘাটে তরুণীর জন্য অপেক্ষা করতে থাকলেও আসেনি প্রেমিকা। নয়নবাবু বারবার ফোন করলে প্রেমিকা জানান এক্ষুনি তাদের লোক যাচ্ছে। এই করে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর তরুণী ফোন বন্ধ করে দেন। এরপরেই যুবক বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন তিনি। ক্ষুব্ধ যুবক সোজা চলে যান কাটোয়া থানায়। সেখানেই তরুণীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গঙ্গোপাধ্যায় জানান, অভিযোগ পেয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বর্ধমান থেকে প্রদীপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।